শ্রী শ্রী একশো আট স্বামী সন্তদাস কাঠিয়া বাবা মহারাজের অন্যতম সাধু শিষ্য শ্রী শ্রী একশো আট স্বামী জগন্নাথ দাস বাবাজি মহারাজের জন্ম শতবার্ষিকী উৎসব ইংরাজি দু হাজার ছয় সালে শিবপুর নিম্বার্ক আশ্রমে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে শ্রী শ্রী একশো আট স্বামী সন্তদাসজি মহারাজজি প্রণীত ব্রজবিদেহী মহন্ত মহারাজ শ্রী একশো আট স্বামী রামদাস কাঠিয়া বাবাজির জীবনচরিত অর্ঘ্যরূপে প্রকাশিত হয়। এই পুস্তকের তেত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লিখিত রামদাস কাঠিয়া বাবাজি মহারাজের একটি অলৌকিক ঘটনা অবলম্বনে ইষ্টদেব ও গুরু পরম্পরা এবং স্বয়ং শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবা মহারাজের বিশেষ কৃপাবর্ষণে এই চলমান চিত্রটি নিবেদিত হইতেছে। সিপাহী বিদ্রোহের সময় একদিন আগ্রায় যমুনা নদীর কিনারে স্থিত এক রাস্তা দিয়া শ্রীযুক্ত শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবাজি মহারাজ চলিতেছেন। সেই সময় যমুনা নদীতে ইংরেজ সৈন্যদের একটি জাহাজ ছিল। ওই জাহাজ হইতে একজন সাহেব যমুনার কিনারায় কাঠিয়া বাবাজি মহারাজকে দেখিতে পাইল। ইহা দেখিয়া কাঠিয়া বাবাজি মহারাজের প্রতি এক সাহেব বন্দুকের গুলি ছুঁড়িল। সেই গুলি কাঠিয়া বাবাজির দেহের পার্শ্ব দিয়া নদীর জলে গিয়া পড়িল। সাহেব পুনরায় আরও একটি গুলি ছুড়িল, সেই গুলিও একই রকমভাবে নদীর জলে পড়িয়া গেল। তখন সাহেব পুনরায় গুলি করিবার নিমিত্ত বন্দুক উত্তোলন করিল। ইহা দেখিয়া কাঠিয়া বাবা মনে মনে বলিলেন, এ তো ছোড়েগা নেহি দেখতে হে। এই বলিয়া কাঠিয়া বাবা চক্ষু মুদিত করিলেন। তৎক্ষণাৎ সাহেবের বন্দুক তাহার হাত হইতে যমুনার গর্ভে পতিত হইল। ইহার পর শ্রী শ্রী কাঠিয়া বাবাজি মহারাজ পথ চলিতে চলিতে এক সুন্দর মনোরম পরিবেশে বৃক্ষতলে নিজের আসন স্থাপন করিলেন।
অপরদিকে ইংরেজ সাহেবগণ উক্ত ঘটনায় চমৎকৃত হইয়া নিজেদের মধ্যে আলোচনা করছিলেন।
How is this possible? The bullet did not hit the saint's body and he fell into the water?
You have to go to the saint and apologize.
The saint must be a great spiritual person.
Now.
Let's go find that spiritual saint and go to him right away. Our soldiers made a mistake. We have to.
তারপর সাহেব ও মেম একসাথে শ্রী শ্রী কাঠিয়া বাবা মহারাজের খোঁজ করিতে করিতে নির্দিষ্ট বৃক্ষতলে উপস্থিত হইলেন এবং পুনঃ পুনঃ মাথার টুপি খুলিয়া ক্ষমা প্রার্থনা করিতে লাগিলেন।
This is the saintly Maharaj, whom our soldiers fired upon. We are very sorry for firing at you. Please forgive us.
We are sorry for firing at you. Please forgive us.
Please forgive us, Maharaj Ji.
Kathia Babaji Maharaj প্রীত হইয়া সাহেব ও মেমগণকে প্রস্থান করিতে আজ্ঞা দিলেন। ইহার পর আর কোনো অনিষ্ট আচরণ হইল না এবং আধ্যাত্মিক শান্তি বিরাজিত হইল।